টানা বৃষ্টি আর জোয়ারের পানিতে বিপর্যস্ত চট্টগ্রামের জীবনযাত্রা। ডুবে যাচ্ছে নিম্নাঞ্চল ও গুরুত্বপূর্ণ সড়ক, পানি ঢুকেছে বাসা বাড়িতে। কয়েকদিন ধরে এই অবস্থা চলতে থাকায় পরিস্থিতি চরম আকার ধারণ করেছে। মঙ্গলবার তুলনামূলক কম হয়েছে বৃষ্টিপাত। বিকেল তিনটা পর্যন্ত রেকর্ড করা হয়েছে বাহাত্তর মিলিমিটার। অব্যাহত বৃষ্টির কারণে ভূমিধসের আশঙ্কার কথাও জানিয়েছে আবহাওয়া অফিস।
মৌসুমি বায়ু এবং লঘুচাপের প্রভাবে গেল কয়েকদিন ধরেই উত্তাল রয়েছে সাগর। প্রতিদিনই বাড়ছে জোয়ারের উচ্চতা। টানা বৃষ্টির সাথে জোয়ারের পানি যুক্ত হওয়ায় ভয়াবহ জলাবদ্ধতার কবলে পড়েছে চট্টগ্রামের বড় একটা অংশ। নিচু এলাকা তো বটেই, প্লাবিত হয়েছে নতুন নতুন এলাকাও। পানি ঢুকেছে বাসাবাড়ি, দোকানপাট, শিক্ষা প্রতিষ্ঠানে, সড়কও পানির নিচে। যতক্ষণ জোয়ার থাকছে ততক্ষণ পানিবন্দী থাকতে হচ্ছে সবাইকে।
নিচতলা বাসাগুলো আছে, সবাই অলরেডি নিচতলা বাসা অলরেডি আমরা পরিত্যক্ত পরিত্যক্ত হিসেবে আমরা থাকতে হচ্ছে।
স্কুলে যেতে পারতেছে না, প্রাইভেটে যেতে পারতেছে না, কোচিংয়ে যেতে পারতেছে না। এখন আমরা বাচ্চাকে নিয়ে অন্য বাসায় রেখে আসবো, ও ওখান থেকে স্কুলে ওখান থেকে স্কুলে যাবে।
বাড়ি এখানে সবার পানি ঢুকে যায়, পানি ঢুকে যাওয়ার পরে আর চালানো অক্ষমতা হয়ে যায়।
বছরের পর বছরেও জলাবদ্ধতা সংকট নিরসন না হওয়ায় সিটি কর্পোরেশন, সিডিএ সহ সংশ্লিষ্ট সব কর্তৃপক্ষের গাফিলতিকে দুষছেন ভুক্তভোগীরা।
কর্ণফুলী মহেশখালের এই পানি আসা যাওয়াটা আমাদের জীবনে একেবারে থমকে গেছে।
ঠিক মতো মনিটরিং না করে তাহলে তো এরকম থেকেই যাবে, তাহলে সবসময় এই ভোগান্তিটা পোহাতে হবে না।
কোটি কোটি টাকা খরচ করবে, আসলে বাস্তবে এটা হবে না। তারা করবে ঠিক, একদিক দিয়ে করবে, আরেক দিক দিয়ে পানি যাবে কোথায়? আপনাকে ড্রেনেজ ব্যবস্থা প্লাস আপনাকে নদী খনন সব কিছু করতে হবে।
ভারী বৃষ্টি অব্যাহত থাকার পাশাপাশি চট্টগ্রাম ও সিলেট অঞ্চলে ভূমিধসের আশঙ্কার কথা জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
আজকে পঁচিশ তারিখ সকাল দশটা হইতে আগামীকালকে সকাল দশটা পর্যন্ত এই অঞ্চলে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। সেই কারণে চট্টগ্রাম ও সিলেট বিভাগের পাহাড়ি এলাকার কোথাও কোথাও ভূমিধসের সম্ভাবনাও রয়েছে।
মহানগরীর বাইরে জেলার বিস্তীর্ণ অঞ্চলও প্লাবিত হয়েছে, বেড়েছে নদ নদীর পানি। Shamima Shila, Jamuna news, Chattogram.